মাগুরার সকল জনসাধারণকে জানাই ঈদ মোবারক। আমরা নামাজ শেষ করেছি, নামাজের পরে এখন সবাই পশু জবাই করার জন্য বের হয়ে যাবে। সবার কাছে আহ্বান থাকবে যেন আমরা পশুর বর্জ্য সঠিকভাবে ব্যবস্থাপনা করি, পশুর চামড়া যেন আমরা সঠিকভাবে ব্যবস্থাপনা করি। বিশেষ করে চামড়া পরিষ্কার করে লবণ দেয়া, তিন থেকে চার ঘন্টার ভিতরে লবণ দেওয়াটা অত্যন্ত জরুরি। এখানে আমরা জানেন যে সরকারি তরফ থেকে আমরা অনেক এতিমখানা এবং যারা আগ্রহী ছিল, যারা চামড়া সংরক্ষণ করতে চায় তাদেরকে প্রায় পঞ্চান্ন মেট্রিক টন লবণ আমরা সরবরাহ করেছি। আমরা আশা করি যে এই চামড়ার ব্যবস্থাপনাতে এই লবণ অত্যন্ত কার্যকরী একটি ভূমিকা পালন করবে। এছাড়াও আমাদের যারা মৌসুমী যারা চামড়া ব্যবসায়ী আছে তাদেরও পর্যাপ্ত তাদের আছেন, প্রস্তুতি আছেন। আশা করি সব সবাই মিলে চামড়ার যে একটি বড় বিশাল বাজার আছে সেই বাজারটা এবার সঠিকভাবে ব্যবস্থাপনা হবে এবং চামড়ার সাথে যেসব এতিমখানা বা অন্যান্য যারা জড়িত তারা ভালো একটি দাম পাবে এবং তাদের এই দাম এই মূল্য দিয়ে তারা পরবর্তী পর্যায়ে তাদের যে এতিমখানার ব্যবস্থাপনা তারা করতে পারবে। সবাই আমরা আশা করি যে যারা গরিবের যারা হক আছে সেই হকটা আমরা সঠিকভাবে আদায় করি। আমরা এই আত্মত্যাগের মাধ্যমে আমরা আমাদের সমাজে শান্তি প্রতিষ্ঠা করব এবং সবাই মিলে আমরা আনন্দ উদযাপন করব। সবাইকে ঈদ মোবারক।
উভয় দলেরই বলতে হবে। তো কোরবানির পশু জবাহ হয়ে যাওয়ার পর স্বাভাবিকভাবে যারা কসাই থাকে, এদের জবাহ হয়ে যাওয়ার সাথে সাথেই এরা এদের ছুরি দিয়ে পা কাটা শুরু করে। এই জন্য কিছু সময় একটু বিলম্ব করা, যাতে তাদেরকে মূল্য আলাদাভাবে দেবেন, আলাদাভাবে যে চুক্তি ছিল সেই চুক্তি অনুযায়ী তাদেরকে টাকা পরিশোধ, সেটা জায়েজ হবে না। এই জন্য যে তোমরা নিজেরা খাবে, জমা করে রাখবে। জমা করার অর্থ এটা নয় যে পরিকল্পিতভাবে আগের থেকেই দুইটি গরুর সাথে আরেক, এরকম যেন না হয়। জমা করে রাখার অর্থ যেন এরকম কখনোই না। কোরবানির গোশত, রক্ত কোনো কিছুই রব্বে কারীমের দরবারে পৌঁছে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হজ এর সাঁইত্রিশ নম্বর আয়াতে বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলার কাছে পরিশোধন করে নিজে নিজে ব্যবহার করতে পারবে, কোনো সমস্যা নেই। তবে এটা পুঁতে রাখবো। পরিবেশ দূষিত হলে আমাদের সকলের জন্যই সেটা ক্ষতিকর। এই জন্য আমরা সকলেই লক্ষ্য রাখবো যে কোরবানির পশুর যে বর্জ্য আছে শোনা হয়ে যায়।
হয়ে গিয়েছে প্রায়। ঈদের নামাজ ঈদুল আজহা দুইটি ঈদ, তো ভুল যাতে না হয় এই জন্য আগের থেকে করে নিব। ঈদুল আজহার তো দুই রাকাত নামাজে অতিরিক্ত মোট ছয়টি তাকবীর আছে। তাকবীরে তাহরিমা বলে হাত বেঁধে নিব। হাত বাঁধার পরে আমরা সকলেই নামাজে যে ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, এরপর ইমাম সাহেব অতিরিক্ত তিনটি তাকবীর বলবেন, বেঁধে নিব। এরপরে ইমাম সাহেব সূরা ফাতিহা এবং অন্য সূরা মিলিয়ে, এরপরে দ্বিতীয় রাকাতের জন্য যখন ইমাম সাহেব দাঁড়াবেন আমরাও দাঁড়িয়ে সাহেব সূরা ফাতিহা এবং অন্য সূরা পড়বে। তারপর অতিরিক্ত তিনটি তাকবীর বলা হবে, প্রস্তাব এবং হাত ছেড়ে দেব। চতুর্থ তাকবীর বলা হবে রুকুর জন্য। চতুর্থ তাকবীর।